পটুয়াখালীর গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের বিশেষ সহকারীর একান্ত সচিব এবং বিশ্ব স্বাস্থ্য দুই শাখার সিনিয়র সহকারী সচিব মহিউদ্দিন আল হেলাল। শনিবার চব্বিশে জানুয়ারি সকাল এগারোটায় তিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পৌঁছে হাসপাতালের সার্বিক কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান, সহকারী কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মেজবাউদ্দিন। পরিদর্শনকালে তিনি হাসপাতালের চিকিৎসা সেবা, অবকাঠামোগত অবস্থা, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কক্ষসহ স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনার বিভিন্ন দিক ঘুরে দেখেন। পাশাপাশি চিকিৎসক, কর্মকর্তা ও সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় করেন এবং রোগীদের সেবা প্রদান এবং বিদ্যমান সমস্যাগুলো সম্পর্কে খোঁজ খবর নেন।
বাংলাদেশের সকল সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান পরিদর্শনের একটা রুটিন ব্যাপার থাকে, এখানে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিয়োগ করা হয়। তো পটুয়াখালী এবং ভোলার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আমি, এটা একদম রুটিন পরিদর্শন। হাসপাতালের সেবার কার্যক্রমের সমস্যাটা কি, অবকাঠামোগত সমস্যা কি, এই বিষয়গুলো দেখার জন্য। তো আমি এই অঞ্চলে কাজ করেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটার একটা অফিসিয়াল বা ফর্মাল রিপোর্ট থাকলে হয়তো সেবার উন্নত করা যাবে, এই জন্যই পরিদর্শন। আর এর মাঝখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আপনারা জানেন সেটা। তো এই ব্যাপারে বেশ কিছু কমিটি হয়েছে, হাসপাতালের নিজস্ব কমিটি আছে এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা প্রশাসক মহোদয় একটা কমিটি করে দিয়েছেন। তো সেই কমিটির এখতিয়ারের বাইরে আসলে আমার কথা বলা শোভনীয় না। আমার মনে হয় আমি যেটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসেবে আমি সেই কমিটিকে অনুরোধ করেছি যে যেহেতু এটা স্বাস্থ্য সেবা প্রদানের সাথে জড়িত, এটা খুবই জরুরি একটা বিষয়, তারা যেন খুব দ্রুত এই ব্যাপারে তারা ব্যবস্থা নেন এবং পত্রালাপগুলো তারা করেন। সেক্ষেত্রে আমরা স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়কে আমরা তাগা তাগিদ দিতে পারবো যে যাতে তারাও এটার প্রতিকারের ব্যবস্থাটা নেন অথবা সেবা যাতে বিঘ্নিত না হয় কোনো রকম, সে ব্যবস্থা তারা নেন। আসলে স্বাস্থ্য তো বিশ কোটি মানুষের, এইটা অন্য যে কোনো সেক্টরের চেয়ে আলাদা। তো অবশ্যই অভিযোগ রয়েছে বাংলাদেশের অন্যান্য সরকারি সেবা প্রতিষ্ঠানের মতো। আমার মনে হয় সুনির্দিষ্ট অভিযোগ জানানোর সঠিক প্রক্রিয়া রয়েছে। ইউএইচএফপিও বা উপজেলায় সেবার যদি না হয় সেটাকে জেলায় জানানো, জেলা থেকে কেন্দ্রে জানানো।